নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। চোখ রাঙাচ্ছে ঘূর্ণবর্ত, দক্ষিণবঙ্গে শুরু হবে বর্ষার খেল। বৃষ্টি নিয়ে বড়সড় আপডেট দিল হাওয়া অফিস। খাতায় কলমে দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকলেও আবহাওয়া দেখে সে কথা বোঝা দায়। সকাল থেকে খটখটে রোদ, বৃষ্টির দেখা নেই। মাঝে মধ্যে আকাশে মেঘের আনাগোনা হলেও কাজের কাজ হচ্ছে না কিছুই। এর মাঝেই বৃষ্টি নিয়ে বড়সড় আপডেট দিল আবহাওয়া দপ্তর। শীঘ্রই কি শুরু হবে বর্ষার খেল, জানালো হাওয়া অফিস। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী এবার দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পাবে। সেই সঙ্গে অন্যান্য জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। আজ রাত থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। আগামী দুই থেকে তিন ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা। দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবন এলাকায় বৃষ্টির সতর্কতা, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। সতর্কতা রয়েছে বজ্রপাতেরও। আবহাওয়া দপ্তর জানিয়েছে, ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের অধিকাংশ অংশে মৌসুমি বায়ু ঢুকে পড়েছে, সেই সঙ্গে এবার গতিও পেয়েছে। হলদিয়া অবধি ইতিমধ্যেই প্রবেশ করেছে বর্ষা। অন্যদিকে আবার উত্তর পূর্ব এবং পূর্ব বঙ্গোপসাগরে আবার ঘূর্ণবর্ত ফুঁসতে। হাওয়া অফিসের অনুমান, এই কারণে নিম্নচাপের সম্ভাবনা রয়েছে প্রবল, যে কারণে মাসের শেষে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পেতে পারে। তবে এখনও অবধি এই নিয়ে নিশ্চিতভাবে কিছু জানানো হয়নি। এদিকে হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে, সপ্তাহান্তে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমের জেলাগুলিতে আজ বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে বলে খবর। তবে আগামী শুক্রবার থেকে বৃষ্টিপাতের পরিমাণ আরও বৃদ্ধি পাবে বলে জানাচ্ছে হাওয়া অফিস। আগামী শনিবার থেকে মঙ্গলবার অবধি দক্ষিণবঙ্গের নানান জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গত দুই দিন ধরে একই জায়গায় থমকে রয়েছে মৌসুমি বায়ু। আগামী দুই দিনেও এর এগোনোর সম্ভাবনা কম। তবে চলতি সপ্তাহের মধ্যেই দক্ষিণবঙ্গের সকল জেলায় মৌসুমি বায়ু প্রভাব বিস্তার করতে পারে বলে জানানো হয়েছে। এদিকে উত্তরবঙ্গের কথা বলা হলে আজও এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। তবে আগামীকাল থেকে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কমবে। উত্তরবঙ্গের উপরের দিকের পাঁচ জেলা দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, কালিম্পং এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। তো বন্ধুরা, আমরা দেখে নেবো আজ ছাব্বিশে জুন বুধবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে, কোন কোন জায়গায় আজ ভারী বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে জানিয়ে দেবো সাতাশ তারিখ, আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত বিভাগের আবহাওয়ার খবর। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনার এলাকার প্রতিদিনের সঠিক গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডেল লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি উড়িষ্যা, বিশাখাপত্তনম, জব্বলপুর, রায়পুর, কোবরা, উড়িষ্যা, রাউরকেলা, ভুবনেশ্বর, বহরমপুর, কটক এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে ভারী থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং জায়গায় জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা, দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হলদিবাড়ি, জয়নগর, মাঝিপুর, কসবা, বারুইপুর, হাওড়ার উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, দুই মেদিনীপুর, বালিচক, তারপরে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, বেহেলদা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি চন্দননগর, হাবড়া, এই জায়গা কলকাতা, খড়দাহ এই জায়গাগুলোতে কিন্তু আজ রাতের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা, চাকদাহ, পান্ডুয়া, শান্তিপুর, বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া, কৃষ্ণনগর, রানাঘাট, করিমপুর, বেলডাঙ্গা, ডোমকল, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, রামপুরহাট, দুমকা, অমরপাড়া, সেই সঙ্গে দেখতে পাচ্ছি হাসনাদিয়া, দেওঘর, মধুপুর, ধানবাদ, চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া, বলরামপুর, খাতড়া এই জায়গাগুলো যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি ভ্যাপসা গরমের সঙ্গে কিন্তু তাপমাত্রা পারদ ঊর্ধ্বমুখী রয়েছে এবং হালকা ছিটাফোটা বৃষ্টি দেখা মিলতে পারে, তবে সব জায়গাতে কিন্তু হবে না। তাছাড়া বন্ধুরা উত্তরবঙ্গের সাহিবগঞ্জ, মালদাহ, করণদিঘি, কিষানগঞ্জ, রায়গঞ্জ, শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, উদলাবাড়ি, কার্শিয়াং, নকশালবাড়ি, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, দিনহাটা, শ্রীরামপুর এই জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজ রাতের দিকে। তাছাড়া বন্ধুরা উত্তর পূর্ব ভারতের ডিব্রুগড়, গুয়াহাটি, শিলাহাট, শিলচর, মণিপুর, ইম্ফল, নাগাল্যান্ড, ত্রিপুরা এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত বা মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বাংলাদেশের রংপুর, পঞ্চগড়, শীতলকুচি, দিনাজপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, মহাদেবপুর, বগুড়া, সিংড়া, সাহিবগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মদন, তার বাগমারা, বিষ্ণুবরমপুর, শিলাহাট, মৌলভীবাজার, লকাই, আগরতলা, ঢাকা, কুমিল্লা, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, খাগড়াগাছি, চিটাগং, টেকনাফ, কক্সবাজার, লালমোহন, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগাড়া এই সমস্ত জায়গাতে আজ রাতের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেখছি এবং সমস্ত জায়গাতে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত জারি থাকবে। সবচেয়ে বেশি বৃষ্টিপাত দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগে, ঢাকা এবং কুমিল্লা এইসব বিভাগে আমরা দেখতে পাচ্ছি আজ রাতের দিকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা আমরা এবার দেখে নেবো আগামীকাল সাতাশে জুন পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে। তো বন্ধুরা আগামীকাল যদি আমরা লক্ষ্য করি দক্ষিণ ভারতের কিন্তু নাগপুর, তারপরে আমরা দেখতে পাচ্ছি গুজরাট, আহমেদাবাদ, মুম্বাই, মহারাষ্ট্র, পুনে, বেঙ্গালুরু, তামিলনাড়ু, চেন্নাই, কর্ণাটক, কেরল, বিশাখাপত্তনম, মধ্যপ্রদেশ, ভুবনেশ্বর, উড়িষ্যা, কটক, বালেশ্বর, জলেশ্বর, বহরমপুরে আমরা দেখতে পাচ্ছি আগামীকাল কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের দাপট লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া দক্ষিণবঙ্গের কলকাতা, হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, তারপরে বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি, তালাইয়া, ধানবাদ, মিহিজাম, জামশেদপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বেহেলদা, চাকুলিয়া, খড়গপুর, বাদাম পাহাড়, জলেশ্বর, বালেশ্বর, দীঘা, মন্দারমণি, কোনতাই এবং সুন্দরবনের দিকে আজ রাতের দিকে ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। কোনতাই, খড়গপুর, কলকাতা এই জায়গাগুলোতে কিন্তু আগামীকাল সাতাশে জুন মাঝারি থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস দেখা যাচ্ছে। তাছাড়া সিউড়ি, সাঁইথিয়া, দুমকা, নলহাটি, ধুলিয়ান, গড্ডা, বহরমপুর, করিমপুর, জিয়াগঞ্জ, আজিমগঞ্জ এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত বা মাঝারি মানে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তাছাড়া বন্ধুরা মালদাহ এবং দুই দিনাজপুরে কিন্তু আগামীকাল মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে এবং শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কার্শিয়াং, টেন্টু, লাভা, ওদলাবাড়ি, নকশালবাড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে আগামীকাল কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা উত্তর ভারত তাছাড়া বন্ধুরা উত্তর পূর্ব ভারতের ডিব্রুগড়, অসম, মণিপুর, ইম্ফল, গুয়াহাটি এই জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত জারি থাকছে। তাছাড়া আগামীকাল বাংলাদেশের পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, ঘোড়াঘাট, চররাজীবপুর, সরিষাবাড়ি, তারপরে বগুড়া, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, লকাই, মৌলভীবাজার, শিলাহাট, আগরতলা, কুমিল্লা, সেনবাগ, খাগড়াগাছি, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, কক্সবাজার, টেকনাফ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি রায়পুর, মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, যশোর, সাতক্ষীরা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি মেহেরপুর, রাজশাহী, সিংড়া, এই সমস্ত জায়গায় কিন্তু আগামীকাল ভারী বৃষ্টিপাতের দাপট লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, আমরা দেখে নেবো আগামী শুক্রবার আঠাশে জুন পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে তা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা, আগামী আঠাশে জুন আমরা যদি দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি উড়িষ্যার বালেশ্বর, খড়গপুর, ঝাড়গ্রাম, কোলাঘাট, হলদিবাড়ি, হলদিয়া, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ধানবাদ, মিহিজাম, সেই সঙ্গে দেখতে পাচ্ছি দুমকা, নলহাটি, ধুলিয়ান, মালদাহ, সাহিবগঞ্জ, দুই দিনাজপুর, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, পানাগড়, দুই বর্ধমান সমস্ত জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাত এর প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। তবে আঠাশে জুন কিন্তু কিছুটা বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি অন স্ক্রিনের উপরে। তাছাড়া বন্ধুরা, উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, জলপাইগুড়ি, তারপরে নকশালবাড়ি, সেই সঙ্গে দেখতে পাচ্ছি ধূপগুড়ি, ওদলাবাড়ি, এই সমস্ত জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বা মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস দেখতে পাচ্ছি সর্বত্র জায়গাতেই। তাছাড়া বন্ধুরা, রংপুর, কলাই, মালদাহ, রাজশাহী, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, শিলাহার, শিলচর, শিলং, আইজল, মণিপুর, ইম্ফল, চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, কলাপাড়া, বরিশাল, খুলনা সমস্ত জায়গাতেই মাঝারি বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেখতে পাচ্ছি। সেই সঙ্গে কিন্তু কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হাওয়া বইবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।